আসসালামু আলাইকুম মিলন, এজি মিলন ফেসবুক পেজ এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। বাজরিগার_পাখি গরমের সময় কি কি খাবার খাওয়াবেন এবং কি কি খাবার খাওয়াবেন না এবং পুরা সপ্তাহের খাবারের রুটিনটি আজকে তুলে ধরবো, সেই ভিডিওটি আপনারা দেখুন। আপনারা যারা পাখি পালন করেন প্রত্যেকেই আপনাদের পাখিকে সিড মিক্স খাওয়ান এবং সবুজ শাকসবজি খাওয়ান। আজকে আপনাদেরকে দেখাবো আপনার সিড মিক্সের পাশাপাশি আমার পাখিকে আমি 5 থেকে 6 ধরনের শাকসবজি খাওয়াই এবং সিড মিক্সগুলো খাওয়াই এবং সিড মিক্সগুলোকে গরমের সময় কী কী সিড মিক্সগুলো সেই সিড মিক্স থেকে বাদ দিবেন এবং কী কী শাক সবুজ শাক সেই গরমের সময় বাদ দিবেন, তাই নিয়ে আজকের ভিডিও। আমি ভিডিওতে বলতে চাই, আপনারা যারা পাখি পালন করেন, বাজরিগার_পাখি পালন করেন, প্রত্যেকের পাখিকে 5 থেকে 6 রকম গ্রিন শাকসবজি খেতে দেবেন। যেমন 1 নম্বরে আপনার সজনে পাতা খেতে দিবেন সপ্তাহে 2 দিন। সেই সজনে পাতার মধ্যে কমলা লেবু, কমলা এবং দুধ ও গাজর, সে সমস্ত জিনিসের যে উপাদানগুলো আছে, ভিটামিন, ক্যালসিয়াম এবং প্রোটিন সবচেয়ে বেশি আছে সজনে পাতার মধ্যে। তাই আপনারা প্রতিদিন সজনে পাতা পাখি খেতে দেবেন, প্রত্যেকটা পাখিকে সরাসরি খেতে দেবেন। তাহলে আপনার পাখিটি বিভিন্ন ধরনের ভিটামিন সমৃদ্ধর কারণে সেই পাখিগুলো সুস্থ সবল থাকবে। তারপর আপনারা গরমে পাখির শরীর ঠান্ডা রাখার জন্য আমরা সবাই দেখুন কীভাবে খাচ্ছে, সবাই চিনি, সেটা হচ্ছে পুদিনা পাতা। সেই পুদিনা পাতাগুলা, এই যে পুদিনা পাতাগুলা খেতে দেবেন, পাখিকে খেতে দেবেন, এই পুদিনা পাতা খেতে দেবেন, তাহলে আপনার পাখির শরীরই ঠান্ডা থাকবে এবং সুস্থ থাকবে। এবং ধনিয়া পাতা এবং আরেকটি হচ্ছে ক্যালসিয়ামের সমৃদ্ধ সেই কলমি শাকগুলো পাখিকে সপ্তাহে 2 থেকে 3 দিন খেতে দিবেন। আমরা যারা পাখি পালন করি প্রত্যেকের পাখিকে সুস্থ রাখতে হলে আমরা যে খাবারগুলো বললাম সে খাবারগুলো, তার পাশাপাশি আমরা তুলসী পাতাও খেতে দিব। তুলসী পাতা অনেক উপকার এবং ভিটামিন সমৃদ্ধ একটি শাক, সে শাকটি খেতে দিব। এবং আমরা বরবটি সিম, সে সিমগুলোও দিব এক পুরের মাধ্যমে, সে এক পুরটি তৈরি করব। এবং সজনা পাতা, কলমি শাক এবং তুলসী পাতা, সে শাকগুলা আমরা পাখি খেতে দেব। আমরা এক ফুট কেটে দেব, সেটি হচ্ছে এভাবে। আপনারা সেখানে গাজর, এবং মুরগির ডিম, কলমি শাক, ক্ষীরা এবং সেখানে আছে তুলসী পাতা এবং তুলসী পাতা, পুদিনা পাতা, সে সমস্ত সব কিছু মিশ্রিত করে আমি তাকে সপ্তাহে দুদিন এক ফুট খেতে দিই পাখিগুলাকে। দেখুন আমি পাখিগুলোকে দিচ্ছি, সে পাখিগুলা কীভাবে খায়। প্রত্যেকটা পাখি দেখুন খাওয়া শুরু করছে, প্রত্যেকটা পাখি এভাবে খাবে। এই সমস্ত খাবারগুলা খাওয়ানোর পরে প্রত্যেকটা পাখি সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা বেশি করবে। আমরা জানি আমাদের পাখিগুলাকে সিট মিক্স খেতে দিই, সবসময় কাঁচার ভিতরে রাখি। সে সিট মিক্সগুলোর মধ্যে আমরা যে সিট মিক্সগুলো দিই, সেই সিট মিক্সগুলোর মধ্যে অনেক ধরনের এই যে সিট মিক্সগুলো, এই যে কুসুম ফুলের বেশি এবং সূর্যমুখীর বেশি প্রচুর থাকে। শীতের সময় সে আমরা সিট মিক্সগুলো ব্যবহার করি। কাউন, চীনা এবং সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ এবং ক্যানারি, এই সমস্ত খাবারগুলোর মধ্যে থাকে। আরো অনেকগুলা আইটেম মিশ্রিত করে সে বাজরিগার পাখির খাবারগুলো তৈরি করে। আপনারা গরমের সময় কুসুম ফুলের বীজ, সূর্যমুখীর বীজ এবং ক্যানারি অল্প মাত্রা দিবেন, আর বাকিগুলা কমিয়ে দিবেন। এখানে আমি একটি গরমের সময়ের জন্য একটি সিট মিক্স তৈরি করছি। সে সিট মিক্স হচ্ছে কাউন চীনা এবং 70-75% এবং 80% দিবেন, আর বাকি যে আইটেমগুলো আছে সবগুলো মিলে 20% অথবা 15% দিবেন। তাহলে আপনার পাখিগুলা যে তৈলাক্ত জিনিসগুলা, সেই তৈলাক্ত জিনিসগুলা খাবে না। আপনার পাখিগুলা সেগুলা খাওয়ার ফলে আপনার পাখিগুলা সে শরীর গরম হয়ে যায়, সে স্ট্রোক করে মারা যেতে পারে। তাই আপনারা সিট মিক্সগুলোর মধ্যে সে যে সিট মিক্সগুলোর নাম বললাম, সেই সিট মিক্সগুলো বাদ দিবেন, দিয়ে আপনার পাখিগুলো খেয়ে দেবেন। আপনারা যারা পাখি পালন করেন এবং পাখি পোষেন, প্রত্যেকে আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন। আপনার গরমের সময় আপনার পাখিকে কি কি খাবার খেতে দিবেন এবং কি খাবার সে খাবার তালিকাতে বাদ দিবেন। শাকের মধ্যে আপনার সেখানে পুঁই শাক এবং পালং শাক আপনারা খেতে দিবেন না, সেগুলো বাদ দিবেন। এবং আমি যে খাবারগুলো দিচ্ছি আপনার হাতের পাশে যে খাবারগুলো থাকবে সেগুলো দিবেন। কলমি শাক, তারপরে পুদিনা পাতা, তুলসী পাতা এবং সজনে পাতা এবং ডাঁটা শাক, সে সমস্ত খাবারগুলো দিবেন। এবং বেশি গরম হলে আপনারা ক্ষীরা দিবেন এবং শসা দিবেন এবং তরমুজ দিতে পারেন এবং এই সমস্ত খাবারগুলো দিবেন। এবং সিট মিক্সের মধ্যে আপনার সূর্যমুখীর বিচি এবং কুসুমের বিচি কমিয়ে দেবেন। এরপরে আপনার পানিগুলা, প্রত্যেকটা যে ফিল্টারিং পানিগুলো আছে সে পানিগুলা বিশুদ্ধ পানি দিবেন এবং সে পানির মধ্যে আপনার 1 লিটার পানিতে এই ধরনের একটি লেবুর অর্ধেক লেবু চিবিয়ে সে রস দিবেন এবং প্রতিদিন দুবেলা পানি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, এবং আপনারা আমার যে ভিডিও ধারণ করলাম সেই ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের কোনো উপকারে আসে, তাহলে এজি মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখবেন। এবং আপনারা দেখুন আমার সেই পাখিগুলো কিভাবে সেই খাবারগুলো খাচ্ছে, এক পুগুলো কিভাবে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে তারা।